Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরা ভালো আছি। তো সকালবেলা গোপুসোনাকে তুলে সেবাটা দেওয়া হয়ে গেছে, আর ঠাকুরঘরের টুকিটাকি যা কাজকর্ম ছিল সেগুলো সব করে নিয়েছি। আর বাকি যেটুকু আছে আবার পরে করব, কেননা এদিকে আবার রান্নাঘরে যেতে হবে রান্না করতে। তো ওই মেয়েটারও জ্বর এসছে খুব। তো কালকে একটু ঘুরতে গেছি, ও তার আগেই বাড়ির থেকে জ্বর ছিল, আমারও ছিল, আমার আর কি সেরে গেছে, ওরটা একটু এখনও রয়েছে জ্বর। তো যাই হোক, আমি গোপুসোনাকে সেবাটা দিয়ে তো এবার যাব একটু চা করতে যাব। তো এখন বাজে হচ্ছে 9:19, 9:19 দেখলাম তো, হ্যাঁ 9:19। পুজো করে আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে রান্নাঘরে সব এই যে কাজকর্ম সব কিছু আমি রাত্রিবেলা করে রেখে দিয়েছি। আর এখন আমি চাটা বসাবো। রাত্রে সব কাজ করে তুলে কী হয় আমার সুবিধা হয়, সে কারণে আমি করে ফেলি। আর দু একদিন যখন খুবই আর কি শরীরটা খারাপ থাকে, আর শরীরটা আর কি যখনই খুব খারাপ থাকে তখনই আর কি আমার কাজগুলো করে থাওয়া হয় না, সেই দিন আমার খুব কষ্ট হয়ে যায়। কেন এই যে পুজোটা করে উঠে পরে আমি ঝম করে রান্নাঘরে চলে আসতে পারি। আর কালকে উঠেছি তো অনেকটা ভোরে, উঠে কাজকর্ম করে তারপর একটা জায়গায় গেছিলাম, সেটা ভিডিওটা তোমাদেরকে এখনও দেওয়া হয়নি। তো ভিডিওটা অবশ্যই দিয়ে দেবো, তোমরা দেখো, ভীষণ ভালো লাগবে। খুব ভালো একটা জায়গায় আমরা গেছিলাম। তো আমি গেছি আরও দুবার গেছি অনেক দিন আগে, কিন্তু ভীষণ ভালো জায়গা একটা, মানে ঘোরার মতন মনের মতন আর কি জায়গা, মনটা অনেকক্ষণ ভালো থাকবে ওখানটায় গেলে। তো চাটা বসিয়ে দিয়েছি, লিকার চা, সকালবেলা লিকার চা খাই। এখনও হচ্ছে ওরা ঘুম থেকে ওঠেনি, ওরা ঘুম থেকে উঠুক চাটা করবো। মামনি মামনি উঠে চোখে মুখে জল দাও, আমি চা বসিয়েছি। হ্যাঁ দিয়ে ওষুধ টষুধগুলো খেতে হবে। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো, আমার সাপোর্ট করো, তা নাহলে কিন্তু আমি এগোতে পারবো না। কেননা তোমাদের ভালোবাসার জন্য এই যেটুকু জায়গা পেয়েছি আমি আজকে, তোমাদের সাপোর্ট তোমাদের ভালোবাসার জন্য কিন্তু এই জায়গাটা পেয়েছি। তা না হলে হয়তো আমি কখনোই এই জায়গাটায় আসতে পারতাম না। তো তোমরা হচ্ছে আমার ফ্যামিলির সদস্য, তো এটা বলেই আমি মানি। তো তোমাদেরকে সেই কারণে সব কিছুই আর কি বলি, সবসময় সব বলে উঠতে পারি না হয়তো কিছু কিছু সময়, তো যতটা পারি চেষ্টা করি তোমাদেরকে বলার সব কিছু। তো চাটা করে নিই, একটু আদা দেবো চায়ে, একটু আদা থেতো করে দিয়ে হালকা মিষ্টি দিয়ে চাটা করবো। দুধও আছে, দেখি দুধ যদি দিতে বলে দেবো। কিন্তু রাত্রির থেকে বৃষ্টি হচ্ছিলো, আমরা যখন খেয়ে দিয়ে আর কি শুতে যাচ্ছি, শুতে যাওয়া যাচ্ছি না, তো খেয়ে দিয়ে উঠেছি, তখন থেকে বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে।
তো তখন বাজে কটা, এই 10:30 11টা বাজে। কালকে তাড়াতাড়ি হয়েছিল। ভাতটা বসিয়ে দিয়েছি, দুটো আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে এই যে লিকার চা, মেয়ে বললো লিকার চা করলাম, আর একটু মুসুরির ডাল আর কি ভিজিয়ে দিলাম, একটু বড়া করবো। বসিয়ে দিয়ে ঘর বাড়িগুলো আর কি গুছাচ্ছিলাম। তার মধ্যে এই যে মুসুরির ডালটা আমার বাটা হয়ে গেছে, আর কিছুটা ডাল একটু গোটা গোটা রেখেছি আমি, আর এর মধ্যে লঙ্কা বেটে দিয়েছি একসাথে, আর একটু আলু কুচিয়ে নিয়েছি। এবার দেবো হচ্ছে সিম্পলভাবে করব, লবণ, হলুদ আর এই হচ্ছে কালো জিরে, এটা দিয়ে আজকে আমি বড়াটা করব। এই যে সব জামা কাপড়ের গাদা, এইসব ভাঁজ করতে হবে এখন। এসব ছড়াছড়ি হয়ে রয়েছে এই ঘরের মধ্যে, সব এখন ভাঁজ করব। তারপরে ঝাড়টা দেওয়া হয়ে গেছে উপরে, এবার তারপরে ঘরটা মুছলে আর কি উপরের কাজটা হয়। এই ঘরের হয়ে গেছে, এই ঘরে বিছনা তুলে রেডি হয়ে গেছে সব কিছু গুছানো। ওই ঘরটা বাকি আছে, আর এই ঘরটা মুছবো, এবার তারপরে যাবো নিচে, আবার খেতে আসছে তো খেতে দিতে হবে। এই যে এসছে আজকে, তোর নামটা বারবার আমি স্মৃতি হয়ে যাই, স্মৃতি।
হ্যাঁ, ও যা খুশি বলো, চিনলেই হলো।
তো আমাদের বাড়িতে এসছে আজকে বেরু বেরু করতে, কালকে নিয়ে যাইনি, মন খারাপ হয়েছে, তাই আজকে বিরিয়ানি খাই দেবো। তো সেই জন্যে আজকে বিরিয়ানি রান্না হচ্ছে ওর জন্যেই স্পেশালি। ওর মনটা খুব খারাপ হয়ে গেছে, আমরা কালকে থুয়ে চলে গেছি সবাই মিলে। আর এদিকে চলে এসছে গৌরব, এই যে কালকে ভিডিও শ্যুট করেছে, তো আজকে চলে এসছে, কষ্ট হয়ে গেছে তাই বিরিয়ানি খাবো আজকে।
Hello guys.
ওরা এসছে। চলাই চলাই চলাই।
মা মাগো।
খাও খাও খাও, রিভিউ দাও।
মারাত্মক মারাত্মক।
না, মারাত্মক খারাপ।
আমি আটটা বাইক তারপরে বলছি, আটটা বাইক।
খাই নিগলে ফেলে।
কেমন আছে গরম?
সত্যি।
অসাধারণ, এক কথা অসাধারণ। 50 টাকায় বিরিয়ানি আছে, 50 টাকায় কালুপুর বাজারে।
50 টাকা, হ্যাঁ হ্যাঁ, 50 টাকা।
আন্টি ব্লগ করছে ওইদিকে।
তোর কেমন লাগছে? হ্যাঁ
খুব ভালো। কেমন লাগছে আমাকে বলো, কেমন লাগছে?
বলো।
খুব ভালো। আমি তাহলে খারাপ বললাম। বলো।
হাই গৌরব।
হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি ফটোশুট করতে, কি খোড়ো পাড়া নাকি মোড়েল মোড়েল, যাই হোক জানি না,
গৌরবের গৌরবের আর এনার্জি নেই কেন গৌরব?
এনার্জি নেই, কারণ মাথাটা যন্ত্রণা প্রচুর।
ও ঠিক আছে,
কারণ মামার বিয়ের থেকে শুধু একটা ভিডিও এডিট করেছি, আর কোনো ভিডিও এডিট করে ছুঁইনি আমি।
তো আমরা একটু যাচ্ছি আজকে, আবার একটু বেরোচ্ছি, এই বেশি দূর না, বাড়ির পাশাপাশি। তা চলো যাই। এটা হচ্ছে খোরেল।
কষ্ট না করলে কেষ্ট মেলে গৌরব বল।
আমরা এই যে সব ভাই মিলে যাচ্ছি। ও দাঁড়াবা। তো আমরা সবাই চলে এসেছি, এই যে সবাই ব্লগ করতে চলে এসেছি, ফটো তুলতে ব্লগও করছি, তারপর ব্লগটাও তো হচ্ছে, শুধু কি ফটো তুলছি?
ফটো তুলতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে হচ্ছে লোকেশনটা,
সবে আসলাম, আস্তে আস্তে দেখতে থাকো।
আমরা সবই আসলাম।
কেন কি এত ভুলে গেছে আবার?
এই হচ্ছে কি
বলছি
কি হ্যাঁ কি
মেমোরি কার্ডই আননি। ঠিক আছে, তোমার আইফোনে ছবি।
তুই আইফোন তুল। এই হচ্ছে খুব সুন্দর লোকেশন,
আকাশটা
দারুণ, আকাশটা সুন্দর লাগছে।
হলো না কেন? এটা
হয় না, ধরে রেখে যা।
ওটা আমি বলি কি, ওটা আবার হোক, তা নিয়ে একটু তোলা একবার ভালো করে।
আবার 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 দাদার মাথায় একটু দাও।
এই গানটা মনে রাখিস তো, আগে যাইও না পিছিয়ে যাইও, এই গানটা।
এই লালা লুলু হ্যাঁ কর না।
কেন বলছি বলছি কেন? আরে করছে তো।
ও ঠিক আছে,
ও দেখো, ও তাই দেখো, এই দেখো, এই দেখো, এই জায়গাটা আরেকবার করো না,
ভালো আছিস রে মামা?
হ্যাঁ দেখি অবশ্যই আরেকবার আমরা করবো।
যেটা হাতে তালি দিচ্ছে সেইটা করো না।
এই জানি
স্প্রে তার পিছনে যেটা ভিডিও কর না।
কি রে ব্যাঙ
সন্ধে হয়ে গেল,
একটা সেই ভিডিও আমি কোনো মতে পড়েছি, কিন্তু সেই একটা
একদম সন্ধে হয়ে যাচ্ছে কিন্তু,
মানে ওগুলো
সূর্য মামা ডুবে গেছে।
এই ওদিকে
এরকম
তো আমরা ভিডিও বানাতে বানাতে ফটো তুলতে তুলতে আর কি আমাদের
আমারটাই করো, ধরো
এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা এবার বাড়ি ফিরে যাচ্ছি। তো সবাই ভালো থেকো, টাটা।
Tata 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 tata.
সবাই টাটা দি সবাই।
ব্লগটা দেখে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও এন্ড সাবস্ক্রাইব। হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব।
ওটা দেখে যাও ফিল্টারগুলো।
তো এখন মতন টাটা।
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এই একটা রিল বানাই চলো।
তো আজকের মতন টাটা, বাই।
গান গাই।
এটা করবি?